আর একটু জোরে। আহা, বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। আম গাছে লাগালে কি জাম পাওয়া যাবে? না না না, আম গাছে আম হবে, জাম হবে না। মুসলমান ভাই, আমার হিন্দুস্তানের রাজা, যিনার নাম জপলে আসে মজা, উনার নাম খাজা মুঈনুদ্দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপের নাম খাজা গিয়াসউদ্দিন, মায়ের নাম সৈয়দা উম্মুল ওয়ারা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার মুসলমান ভাইরা, বন্ধু বাবাজি, ইনি কে ছিলেন? শর্ট করে একটু পরিচয় দিই, কারণ এখনকার ডেটে মুসলমান সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন যে যুগে যুগে যেমন অত্যাচার শুরু হয়, তেমন এর আগে মসজিদ নিয়ে আলোচনা হচ্ছিল, কিন্তু এখন ভারতের মধ্যে এমন একটা দরবার, যে দরবার থেকে ইসলামের পায়গাম পাওয়া গেছে, যে দরবার থেকে ইসলামের বাণী পাওয়া গেছে, যে দরবার থেকে সুন্নিরা সঠিক হক পেয়েছে, সঠিক রাস্তা পেয়েছে, ওই দরবার অন্য কোনো দেশে নয়, আপনার দেশে, ভারতের সরজমিনে, হিন্দুস্তানের সরজমিনে, হিন্দুস্তানের রাজা যিনার নাম জপলে আসে মজা, হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, তারিখ গवाह है, इतिहास गवाह है, मुसलमान मेरे ख्वाजा आया नहीं है, मेरे ख्वाजा को लाया गया है, मेरे ख्वाजा को भेजा गया है। মুস্তাফা জানে রহমতের দরবারে আমার খাজা মুঈনুদ্দিন চিশতি যখন গেলেন, একাই যাননি, উনার পীর ও মুর্শিদ খাজা উসমান হারুনি আমার খাজা মুঈনুদ্দিন চিশতিকে নিয়ে যাচ্ছেন। এ খাজা মুঈনুদ্দিন तुमको तैयार किया गया, अब चलो मदीना चलते हैं, मुस्तफा के रोजा चलते हैं, रोजाई मुस्तफा में चलते हैं। ও মুসলমান ভাই, ব্রাদার বন্ধুরা, আমার খাজা মুঈনুদ্দিন চিশতি উনার পীর ও মুর্শিদ খাজা উসমান হারুনি, পীর আর মুরিদ মিলে একসঙ্গে, পীর আর খলিফা একসঙ্গে চলে গেলেন নবী মুস্তাফার দরবারে, আপনার নবীর দরবারে, বিশ্ব নবীর দরবারে, ইমামুল আম্বিয়ার দরবারে। যেই নবীর শান আমার আল্লাহ বাড়িয়েছে, আল্লাহ বলছেন নবী গো, ওয়ারফা'না লাকা যিকরাক। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মুস্তাফা, হামনে তেরে লিয়ে তেরে জিক্র কো বুলন্দ কর দিয়া। এ দুনিয়ার মুসলমান, যেই নবীর সম্মান আল্লাহ বাড়ায়, যেই নবীর মান আল্লাহ বাড়ায়, দুনিয়ার কোন মানুষ ওই নবীর সম্মান কমাতে পারে না, ওই নবীর সম্মান কমাতে পারে না। আমার আল্লাহ বলছেন নবী গো, আপনার জন্য আসমান তৈরি, আপনার জন্য জমিন তৈরি, আপনার জন্য জগৎ তৈরি। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, ওই নবীর দরবারে, বিশ্ব নবীর দরবারে খাজা উসমান হারুনি আর খাজা মুঈনুদ্দিন চিশতি হাজির হয়ে গেলেন নবী মুস্তাফার দরবারে। দোয়া হচ্ছে, খাজা উসমান হারুনি দোয়া করছেন আর বলছেন, আকা মুস্তাফা, ওগো মক্কা ওয়ালা নবী, ওগো মদিনা ওয়ালা নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মঈনুদ্দিনকে তৈরি করে আপনার দরবারে দিয়েছি। ও মুসলমান ভাই, কিতাবের মধ্যে প্রমাণ হয় আমার বিশ্ব নবী, দয়ার নবী, আকা নবী মুস্তাফা ওই সময় বলেছিলেন, এ মঈনুদ্দিন, আমি নবী মুস্তাফা বলি তোমার ডিউটি লাগিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভারতের মুসলমান, আপনারা ভাগ্যবান, আপনার এলাকায়, আপনার দেশে, আপনার এই দেশের মধ্যে এমন একজন আল্লাহর ওলি আমরা পেয়েছি যিনি নিজে আসেন নাই, ওনাকে পাঠানো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুস্তাফা বলছেন, এ মঈনুদ্দিন, আমি তোমার জন্য একটা ডিউটি লাগিয়ে দিয়েছি। ডিউটিটা কোথায়? চলে যাও হিন্দে। হিন্দে কোথায়? ভারতের সরজমিনে, হিন্দুস্তানের সরজমিনে। আমার খাজা মঈনুদ্দিন সোজা মদিনা থেকে আর বাড়ি গেলেন না, মদিনা থেকে দেশে গেলেন না, মদিনা থেকে গ্রামে গেলেন না, সোজা দ্বীন ইসলামের মহাব্বতে, ইসলামের প্রচারের কারণে নিজের यानी পীর মুর্শিদ খাজা উসমান হারুনের হাত পায়ে চুম্বন দিয়ে ইজাজত নিয়ে নবী মুস্তাফার দরবার থেকে সোজা চলে আসলেন ভারতের সরজমিনে, রাজস্থানের বুকে আজমির যে জায়গাটার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, পুরা কাফেলাকে সঙ্গে নিয়ে, দলবলকে সঙ্গে নিয়ে, মুরিদ আহবাবকে সঙ্গে নিয়ে, খলিফাদেরকে সঙ্গে নিয়ে উনি যখন ওখানে এসে বসলেন, যে জায়গায় ওনারা বসেছেন, অনেকজন দরবেশ লেবাসে বসে আছেন। ওই জায়গাটার মধ্যে ওই পৃথ্বীরাজ রাজার উটকে বাঁধানো হতো, পৃথ্বীরাজ রাজার ওখানে উটকে রাখানো হতো। এবার রাজার কিন্তু ইয়ানি যে ইরা হচ্ছে প্রজারা রয়েছে, রাজার যে চাকর বাকর রয়েছে, প্রজারা এসে বলছে, ও দরবেশ, আপনাদের বাড়ি কোথায়? বলছে, আমরা অন্য জায়গার মুসাফির, আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা সঞ্জার থেকে এসেছি। সুবহানাল্লাহ। এই কথা বলার পর উনি বলছেন, আপনারা এখান থেকে উঠুন, কারণ এখানে আমাদের রাজার উটের আমরা এখানে বাঁধি, এটা উট বাঁধার জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, আমার খাজা মাঈনুদ্দিন চিশতি বললেন, বাবা আমরা একটু আরাম করি। বলছে, হুজুর এখানে তো উট বাঁধার জায়গা, আপনারা অন্য কোথায় আরাম করেন। কিন্তু দেখেন আল্লাহর ওলি যারা হন, জালালি কেমন হয়, আল্লাহু আকবার। আমার খাজা মাঈনুদ্দিন চিশতি বলেছিলেন, ঠিক আছে, তাহলে তোমার উটকে এখানে বসাও। বন্ধু বাবাজি, जिस খাজা ने मेरे गरीब नवाज ने রাজা के ऊंट को बैठाया, তারপরের দিন সকালবেলা রাজার প্রজারা আসছে, উট উঠে না, চাকর বাকররা আসছে, উট উঠে না, লোক আসছে, উট উঠে না, উট উঠে না, উঠে না, উঠে না। এলাকায় হাল্লা হয়ে গেল, क्या बात है, কি ব্যাপার, উট উঠে না কেন? যে উটকে নিয়ে আমরা সফর করি, উট বসেই আছে, উট উঠছে না, উঠছে না, উঠছে না। এবার কিন্তু ওই রাজার চাকর বাকররা, ওই রাজার উজিররা সবাই মিলে আলাপ করতে লাগলো যে ওই কালকে যে দরবেশ এসেছিলেন, উনি বলেছিলেন তোমার উটকে এখানে বসিয়ে রাখো, হয়তো উনার কিছু ব্যাপার আছে, চলেন উনাকে তালাশ করা হোক। বেরাদারান ইসলাম, যাই হোক লম্বা ঘটনা ছোট্ট করে বলি, আমার খাজা মাঈনুদ্দিন চিশতিকে খোঁজা হলো, গরিব নওয়াজকে খোঁজা হলো, খুঁজে পাওয়া গেল। আর বলা হচ্ছে, হুজুর আপনি ক্ষমা করে দিন, হুজুর আপনি আমাদের মাফ করে দিন, হুজুর আপনি যে জায়গায় বসেছিলেন ওই জায়গায় আমরা উটকে বেঁধেছি, আমার উট কিন্তু উঠছে না, উঠছে না, আপনি দয়া করে জানি না কি করেছেন, আপনি একটু বলুন না উটগুলো যেন উঠে যায়। মুসলমান ভাই দেখছেন তারিখ প্রমাণ করে আমার খাজা মাঈনুদ্দিন এক ইশারা করলেন, সঙ্গে সঙ্গে উটগুলো উঠে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মেরে यानी আমার আজকের বক্তব্য, এই যে এই বক্তব্যটা বলার উদ্দেশ্য, আমার খাজা মাঈনুদ্দিন চিশতি রাজার উটকে বসিয়েছিলেন, সেই উটকে কেউ উঠাতে পারে নাই। আর যে ভারতের মধ্যে সমস্ত মুসলমানকে আমার খাজা সাজিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভারতের মুসলমান চিন্তা করবেন না, কারণ আমাদেরকে সাজিয়েছে কে? আমাদেরকে সাজিয়েছেন আমার খাজা মঈনুদ্দিন, আমাদেরকে গুছিয়েছেন সাজা আমাদের খাজা মঈনুদ্দিন। তাহলে ওই খাজার দরবারে যদি হামলা হয়, খাজার দরবারে যদি আঁচ আসে, খাজার দরবারে যদি হামলা হয়, তাহলে কি আমার খাজা চুপ থাকবে? না না না। আর থোড়া সা আগে চলো, আর একটু সামনে যাই। মুসলমান ভাইরা, একটা পিয়ালার মধ্যে সারা আনা সাগার চলে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে। উনকে করম কে সব है भिखारी, उनके करम के सब है भिखारी, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है, कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा खाजा है, राजा तो मेरा खाजा है, सारा हिंद का राजा मेरे खाजा महाराजा। बोलो, सारे हिंद का राजा मेरे खाजा महाराजा। कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा खाजा है, राजा तो मेरा खाजा है, सारे हिंद का राजा मेरे, বলুন না, সারে হিন্দ কা রাজা মেরে খাজা মহারাজা। ও মুসলমান ভাই, আমার খাজা মঈনুদ্দিন চিশতি কার নাম কেমন ছিলেন? আর একটু সামনে চলেন। ও বন্ধু বাবাজি, একটা ইশারা করেছিলেন তো একটা পেয়ালার মধ্যে সমস্ত এলাকার পানি, নদ নালার পানি, আনা সাগরের পানি এক পেয়ালার মধ্যে চলে এসেছিল। এ দুনিয়ার মানুষ শোনো শোনো, আমার খাজা মঈনুদ্দিনকে আমার বিশ্ব নবী পাঠিয়েছেন, এই কারণে আতাই রাসূল বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, আমার খাজা বাবার দরবারে যদি আজ আসে, যে খাজা বাবার দরবারে হামলা করতে যাবে, ওকে আমি বলি সাবধান থাকো, কারণ খাজা বাবা ওই দরবারে হামলা করলে তোমাকে খাজা ছাড়বে না।
খাজা ছাড়বে না। মুসলমান বন্ধু বাবাজি, উনি আমার খাজা মাঈনুদ্দিন চিশতি, জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান তো কত সুন্দর কথা। খাজা বাবার আরেকটা ওয়াকিয়া আপনাদের শোনাবো, চলুন বন্ধু বাবাজি। আমার খাজা মাঈনুদ্দিন চিশতি আপনার আমার কত চিন্তা করে জানেন? আমার খাজা মঈনুদ্দিনের দরবারে হিন্দুরাও যায়, শিখ যায়, ইসাই যায়, সুন্নি যায়, সমস্ত দুনিয়ার মানুষ, পৃথিবীর মানুষ, সারা ভারতের মানুষ খাজা বাবার দরবারে যায় খাজার কাছে মদত চাওয়ার জন্য, যায় না? আর আমার খাজার দরবার এমনও দরবার, যে যায় সে পায়, যে যায় সে পায়, যে যায় সে পায়। শায়ের বলছেন, इरादे लाख होते हैं मगर सब टूट जाते हैं, वही अजमेर जाते हैं जिन्हें ख्वाजा बुलाते हैं। वो मेरे ख्वाजा है, वो हिंद का राजा है, अल्लाह का वली है, अल्लाह का नेककार बंदा है, जो ख्वाजा के दरबार में जाकर मांगता है, अल्लाह बोलছে वकुनु मा सादिकीन, और सच्चों के साथ हो जाओ। মুসলমান ভাই, যারা খাজার দরবারে চাই, আমার খাজা আল্লাহর দরবার থেকে তাদেরকে পাইয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। मांगने का सलीका तो मुझे आता नहीं, हम कहते हैं रब हमें देता नहीं। जब भी खुदा से कुछ मांगा कीजिए, प्यारे नबी को वसीला बना लीजिए। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, আরেকটু সামনে চলুন। আমার খাজা মঈনুদ্দিন হাসানি হোসেনি কেমন ছিলেন? ও বন্ধু বাবাজি, আমার খাজা বাবা অল্প সময়, কেতাবে এসেছে, অল্প সময় আমার গাউসে আজমের সঙ্গে ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি আর গাউসে আজম অল্প সময় উনি পেয়েছিলেন খাজা বাবা। তাই ওই অল্প সময় একটা সুন্দর ওয়াকিয়া, আমার খাজা আপনাকে আমাকে কত ভালোবাসে। ও আমার খাজা, শায়ের বলছেন, ও আমার খাজা, ও আমার খাজা গরিব নওয়াজ আজমের ওয়ালা, আমার খাজা গরিব নওয়াজ আজমের ওয়ালা, আমার খাজা গরিব নওয়াজ আজমের ওয়ালা, যার দুই নয়নে গো, যার দুই নয়নে মনে প্রাণে মদিনাওয়ালা, যার দুই নয়নে মনে প্রাণে মদিনাওয়ালা, আমার খাজা, ও আমার খাজা গরিব নওয়াজ আজমের ওয়ালা, আমার খাজা গরিব নওয়াজ আজমের ওয়ালা। খাজা গিয়াসউদ্দিন ছিলেন যার পিতা, সৈয়দা উম্মুল ওয়ারা ছিলেন যার মাতা। খাজা গিয়াসউদ্দিন ছিলেন যার পিতা, সৈয়দা উম্মুল ওয়ারা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন, ইয়া খাজা।
জোরে ইয়া খাজা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। আমার খাজা, ও আমার খাজা গরিব নওয়াজ আজমির ওয়ালা, আমার খাজা গরিব নওয়াজ আজমির ওয়ালা, আমার খাজা গরিব নওয়াজ আজমির ওয়ালা। মুসলমান ভাইরা, ইনি ছিলেন আমার খাজা মুঈনুদ্দিন চিশতি গরিব নওয়াজ, জিনার দরবারে গেলে সব পাওয়া যায়। বন্ধু, একজন খাজার আশিক আমি দেখতে চাই। তারপরে আরেকটা ছোট্ট ওয়াকে আছে, ঈমান তাজা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন আশিক আমার খাজার মহাব্বতে পারবেন মাত্র 5000 টাকা খাজা বাবার নামে দান করতে? মাদ্রাসা উন্নতি কল্পে জালসাটা। একজন দিওয়ানা নাই গো, নিজের আব্বার নামে মায়ের নামে, সুবহানাল্লাহ, মৃত্যু বাপ মায়ের নামে, খাজা মুঈনুদ্দিন চিশতির নামে। নিগাহে ওলি মে ও তাসির দেখি, বদলতি হাজারোঁ কি তকদীর দেখি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা কলম 5000 টাকা এতগুলো মানুষের মধ্যে হবে না? পারবেন না দিতে? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 2000 টাকার কোন একটা কলম হবে? কেউ আছেন আল্লাহর বান্দা 2000 টাকা এই জালসায় দেবেন? সুবহানাল্লাহ। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন। এই একটা 500 টাকা হবে? 500 আছে সঙ্গে আছে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলা কি আলা হযরত ফায়জান মাখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি। 500 টাকা একজন আল্লাহর বান্দা দিয়েছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ। আপনারা 500 করে পাঁচজন দেন না গো, পাক পাঞ্জাতন বলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা করে, গাড়ি বাড়ি টাকা করে কিছুই রবে না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, একদিন তোমায় নারে তাকবীর, নারায়ে রিসালাত। জীবনী বক্তা সাহেব হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা করে কিছুই রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন। কাঁদবে মাতা কাঁদবে পিতা, কাঁদবে মাতা কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন। পাশে বসে কাঁদবে যত আত্মীয় স্বজন। মন দিয়ে কাঁদবে মাতা কাঁদবে পিতা, কাঁদবে মাতা কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন। পাশে বসে কাঁদবে যত আত্মীয় স্বজন। আর করবে দোয়া, করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন। এই মায়েরা, এই আস্তে, এত লেট কেন, তাড়াতাড়ি আসুন। সুবহানাল্লাহ। যাই হোক বেরাদার, আমি আর সময় নেব না, কারণ আপনাদের সামনে আমাদের প্রধান বক্তা জীবনী বক্তা চলে এসেছে, আর আপনারা আশা নিয়ে এসেছেন যে আমরা বিশ্ব নবীর জীবনী শুনবো, তাই নাকি? হ্যাঁ, সুবহানাল্লাহ। আমি আমার বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহ, আর সামনে যাব না। তবে একবার মহাব্বতে আপনারা সবাই চেপে চেপে বসবেন তো, আসবেন সামনে একটু, আসবেন আসবেন না? জায়গাগুলো গরম হয়ে গেছে, ছাড়ার ইচ্ছা করে না? হ্যাঁ ঠিক আছে, আপনারা ওখানে, আপনারা যে যেখানে পারবেন ওখানে বসে যান। এই মায়েরা আপনারাও বসুন। ওদিকে একটা গামছা গিয়েছিল, গামছাতে টাকা দিল কেউ? টাকা দিল? কালুদা টাকা দিল? দিয়েছে। সুবহানাল্লাহ। একবার হাত তুলে বলুন তো সবাই, ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। যতগুলো লোক হাত তুলেছেন 10 জন পারবেন 500 টাকা করে মায়ের নামে দিতে? মায়ের নামে, যাদের মা বেঁচে আছে বা কবরে আছে, পারবেন? ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। শত শত কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। জোরে বলুন। শত শত কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। না ও না ডেকে আমায় তুমি নবী, না ও না ডেকে আমায় তুমি, আমি বড় অসহায়। আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। বন্ধু বাবাজি বলছিলাম, इरादे लाख होते हैं मगर सब टूट जाते हैं, वही अजमेर जाते हैं जिन्हें ख्वाजा बुलाते हैं। রনটা থেকে আব্দুল মজিদ, রনঠা গ্রাম, জনাব আব্দুল মজিদ 20 কিলো ধান দান করেছে মাদ্রাসায়। নারে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আপনারা ধান দিতে পারেন, টাকা দিতে পারেন, পয়সা দান করতে পারেন, এই দান আপনার বেকারে যাবে না, বিফলে যাবে না। অপেক্ষা করছেন আপনার বাপ মা কবরে। এ মুসলমান ভাই, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীর বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা, নবী আমার বললেন খাদিজা দান করো। আম্মা জান খাদিজা, হাদিসের মধ্যে পাওয়া যায় বিশ্ব নবীর বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা সোনা গয়না টাকা পয়সা সব আল্লাহর রাস্তায় দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পাহাড় করে দিয়েছিলেন। মুসলমান বন্ধু বাবাজি, আমরা এ আমার ভাইয়েরা আজকে এখানকার মাদেরকে বলবো যতদূর পারবেন আপনারা দান করবেন। যাই হোক, আমার সমস্ত।